তোমরা যে ভিডিওটা দেখতে চলেছো সেটা অন্য সব ভিডিওর থেকে আলাদা হাঁটা এমন একটা জিনিস যাকে আমরা প্রতিদিন খুব সহজ ভাবে নিই কিন্তু সারা বিশ্বের লক্ষ লক্ষ বিকলাঙ্গ এই সুযোগটা প্রতিদিন পায় না কিন্তু এই ভিডিওতে দু হাজার জনের জীবন

এই দেখো এটা হলো তোমার নতুন পা এই ধরো থ্যাংক ইউ এটা তোমার কেমন লাগলো আমার খুব পছন্দ হয়েছে তুমি ট্রাই করে দেখো হ্যাঁ একদম ঠিক আছে এই তো প্রায় হয়ে এসেছে ওকে কেমন লাগছে তোমার এটা দারুণ ঠিক আছে এবার তুমি উঠে দাঁড়াও ওয়াও পনেরো বছরের মধ্যে প্রথমবারের জন্য স্টেফিনি নিজে নিজে হাঁটতে পারলো এটা অসাধারণ এই যে আমার বাবা ওকে এতদিন পরে হাঁটতে দেখে আপনার ভালো লাগছে তো হ্যাঁ খুব ভালো লাগছে আমি খুব খুশি যে ও যেটা করতে চায় সেটাই করতে পারবে ওকে আর বন্দী হয়ে থাকতে হবে না তোমরা সোজাসুজি এখন একে অপরকে দেখতে পারবে আমরা নাচতে পারি আর ওরা ঠিক এটাই করলো স্টেফিনি এবং তার পরিবারকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে তাই আমরা একই জিনিস পলিনের সাথেও করলাম তাহলে প্রায় সাত মাস হয়ে গেল তুমি হাঁটতে পারছো না আমি তৈরি তাহলে দেখা যাক আমাকে জীবন আরেকটা দারুণ সুযোগ দিল তারপরে আমরা সাহায্য করলাম ডেভিড লিন্ডা আর খারিদকে কিন্তু সত্যি কথা বলতে আমরা এগুলো করতেই পারতাম না কিছু অসাধারণ মানুষের সাহায্য ছাড়া আমরা মানুষের অঙ্গ রিপ্লেস করি কেউ যদি এরকম প্রস্থেটিক লেগ নিতে চায় তাহলে কিরকম খরচা পড়তে পারে জায়গার উপর ডিপেন্ড করছে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার শুনতে অবাক লাগলেও এই ভিডিওতে বেশিরভাগ মানুষই ইন্স্যুরেন্স এফোর্ড করতে পারে না বা তাদের আর্থিক ক্ষমতাও সেভাবে নেই তার মানে আমরা যদি এগিয়ে না আসতাম তাহলে ওরা কোনোদিনই হাঁটতে পারতো না আর ইন্স্যুরেন্স কভার করতে না পারলে কি হবে তুমি আরো ফান্ড রেজ করো আর প্রার্থনা করো যে তোমার মতোই যেন কেউ আসে এটা আমার কিন্তু দশ বছর সময় লাগবে দাঁড়াও এটা নিজের টাকায় কিনতে তোমার দশ বছর সময় লাগবে হ্যাঁ এটা তো চ্যান্ডলার এটা শুনে আমার খুবই খারাপ লাগলো তাই আমরা তোমাকে দশ হাজার ডলার দিতে চাই না এটা আমার জীবনের সেরা মুহূর্ত আমি কোনো দিন ভুলব না আমরা পাশে আছি তুমি এখানে এসেছিলে একটা পানি আর বাড়ি যাচ্ছ দুটো পা আর দশ হাজার ডলার নিয়ে আমার জীবনে সেরা দিন ও ভাই এটা তো দারুণ লাগছে এটা একদম আসলের মতো লাগছে যেন শরীরের অংশ তুমি আবার হাঁটতে পারবে এর জন্য কোনো টাকা খরচ হলো না এটা আমার জীবন চেঞ্জ করে দেবে তোমার কাছে আমি ঋণী হয়ে থাকব আর এটা করতে গিয়ে আমরা শিখলাম যে হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলার অর্থ হলো জীবনের সবচেয়ে মৌলিক কাজগুলো করার ক্ষমতা হারিয়ে ফেলা আর এটা গ্রেগ খুব ভালো করেই জানে এখন আমার কাছে কোনো কাজ করা খুবই কঠিন আগে আমি আমার পরিবারের সাথে সারাদিন টেনিস খেলতাম এখন আমি একটু দাঁড়িয়ে রান্না করতে পারলে খুব খুশি হব ঠিক আছে দেখা যাক তোমার নতুন পা কেমন ফিট হয় ঠিক আছে ওইবারে উঠে দাঁড়াচ্ছ আমি উঠে দাঁড়ায়ে খুবই ভালো লাগছে দারুন দারুন ওহ তোমার কেমন লাগছে শ্রীতীকথা বলতে তুমি আমার হাসি ফড়িয়ে এনেছো একজন বিকলাঙ্গ মানুষের পক্ষে দৈনন্দিন কাজকর্ম করা পাহাড় প্রমাণ কঠিন হয়ে দাঁড়ায় কিন্তু ট্র্যাভিসের জীবনে একটা স্পেশাল অকেশন আসছে যেখানে ওর বসে থাকলে কোনো মতেই চলবে না আমার মেয়ে 3-4 বছর বয়স থেকেই তার বিয়ের পরিকল্পনা করে রেখেছে আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম আমার বাবা আমার সাথে আইলে হাঁটবে কিছু না মনে করলে তোমার সম্পর্কে কিছু বলবে হ্যাঁ আমি বোর হলে সপ্তাহে ছয় থেকে সাত দিন দৌড়াতাম আর আমার অ্যাক্সিডেন্ট হয় সতেরো বছর বয়সে আর আমার অস্ট্রিও মাইলাইটিস হয় এবং আমার দুটো পা হার কতদিন হয়ে গেল তুমি নর্মাল ভাবে হাঁটতে পারো আমি এখন ভুলে গেছি নর্মাল হাঁটা কাকে বলে তোমরা কি ওকে এখন হাঁটতে দেখার জন্য এক্সাইটেড সেটাই স্বাভাবিক এটা হলো তোমার ডান পা ধরো আর এটা হলো পা এটা দারুন তুমি পারবে প্রথম স্টেপ

সেই পরিমাণ অর্থ আছে যা তোমার বিয়ের পুরো খরচ মিটিয়ে দেবে আর তোমার সাথে তোমার বাবা আইলেও হাঁটবে থ্যাংক ইউ

মোটরসাইকেল রাইডিং এর মতো অ্যাডভেঞ্চারাস জিনিস থেকে শুরু করে তুমি তো খুব সহজেই করে ফেললে ফুটবল খেলা? ইয়েহ। এমন কি জীবনে ছোট আনন্দগুলো ভাগ করে নেওয়া। তোমাদের দুজনকে মিষ্টি লাগছে। আমি সবার প্রথমে আমার পরিবারের সাথে হাঁটতে চাই। তোমরা আমার জীবন সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছো। তুমি মায়ের থেকে লম্বা হয়ে গেছো। নিজের পরিবারকে হাত করা। তোমরা সবাই কেমন আছো? সবাই একসাথে প্রথমstep ফেলো। এমন কি বাচ্চাদের স্বনির্ভর হতে দেখা। জীবনের যে কোনো পর্যায়ে একটা অঙ্গ অনেক কিছু বদলে দিতে পারে আর এইভাবেই দিনের শেষে আমরা অনেককেই সাহায্য করলাম কিন্তু আমাদের অভিযান সবে শুরু হয়েছিল তুমি বলতে চাইছ অনেক মানুষই এই সুযোগটুকু পায় না আসলে এটা একটা খুবই রুক্ষ পার্বত্য জায়গা এখানে প্রচুর নদী আছে চারিদিকটা জঙ্গলে ঘেরা তাই চলাফেরা করার জন্য এই জায়গাটা খুবই কঠিন যেটা রুগীদের পরোক্ষভাবে বাড়িতে বন্দি করে রাখে এই জন্য ডেভিড মাঝে মাঝে তার ক্লিনিক থেকে বেরিয়ে পড়ে আর পেশেন্টদের তাদের বাড়িতে গিয়ে দেখা করে যেখানে বেশ কিছু প্রতিকূলতাও আছে তোমার ট্রাক কোথায় আমি তো ভাবলাম তোমাদের গাড়ি করে যাবো না না আমি আমাদের কোনো গাড়ি নেই তাহলে ওই জায়গাগুলোতে যাওয়ার জন্য তোমার কাছে কোনো গাড়ি নেই না রক্তের বেশিরভাগ টাকাই তাদের স্টাফ এবং প্রস্তুতিক তৈরি করতে চলে যায় তাই পেশেন্টের কাছে পৌঁছানোর জন্য গাড়ি কেনার টাকা তাদের কাছে থাকে না কিন্তু এটা এখনো অবধি আমি মিথ্যে বলছি না এটা তোমার গাড়ি যদি না হয় তাহলে সাইডে রফ লেখা আছে কেন এই জায়গাগুলো সত্যি দুর্গম আমরা একটা বাড়িতে গিয়েছিলাম যেটা অবস্থিত ছিল একটা জঙ্গলের মাঝে এমনকি একটা হল কেন পাশে এবার আমি বুঝলাম এই গাড়িটার দাম এত কেন বেশি আমি তো এই রাস্তায় নর্মাল গাড়ি চালানোর কথা ভাবতে পারছি না ফাইনালি আমরা পৌঁছে গেলাম আর ভলকানো পেরিয়ে আমরা কেভিনের সাথে দেখা করলাম হ্যালো যার দিকটা পড়ে গেছিল আর 24 বছর আগে ও একটা অ্যাক্সিডেন্টে নিজের পা গুলো হারায় তুমি একটা ভলকানোর পাশে থাকো কিভাবে থাকো এখানে এখানকার মাটি তো খুবই রুক্ষ হ্যাঁ এটা ঠিক বলেছে এটা ওর জন্য খুবই কঠিন একজনকে সবসময় দরকার যে ওর হুইলচেয়ারটা ঠেলে নিয়ে আর এই হলো তোমার পা ধন্যবাদ তুমি প্রথম স্টেপ ফেলতে চলেছো ঠিক আছে আমরা এখন ভলকানোর পাশ দিয়ে হাঁটছি কাছে যাও খুব কষ্টে রয়েছে আর আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য তার মানে কেবিন হলো একাত্তরতম মানুষ যাকে আমরা হাঁটতে সাহায্য করলাম তারপর আর আমি ঠিক করলাম ইকুইটারে গিয়ে আমরা আরো বেশি মানুষকে সাহায্য করব।